Jamdani all colour, vegetable and chemical উভয় কালারই করি। কেউ যদি ভেজিটেবল করাইতে চায় সেক্ষেত্রে ভেজিটেবল করানো যাবে, কেউ যদি কেমিক্যাল ডাই করাতে চায় সেটাও করানো যাবে।
হ্যালো দর্শক বন্ধুরা, আরও একটি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম জামদানি শাড়ি তৈরির সুতোর দোকানে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু বেশ প্রচুর পরিমাণে জামদানি শাড়ি তৈরির সুতো রয়েছে, বিভিন্ন কালারের সুতো রয়েছে। আর দর্শক বন্ধুরা, আপনারা যে ড্রাম আর বালতিগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রাম আর বালতিগুলোর ভিতরে কিন্তু রয়েছে নানান কেমিক্যাল ও নানান কালার, যা দিয়ে কিন্তু এই সুতোগুলো কালার করা হয়। তো আর এই সুতোগুলো কিভাবে কালার করা হয়, সেই সুতো কালার করার কিন্তু প্রসেসিং আপনারা দেখতে পাবেন। আর এখন আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, যিনি সুতোর কালার করেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ ভাই। উনি কিন্তু এই সুতার কালার মাস্টার, কালার মাস্টার বলা হয়, কারণ উনি প্রায় সব ধরনের সুতোর কালার কিন্তু করতে পারে। আপনারা যে কোনো সুতোর কালার ওনাকে দিয়ে করাতে চাইবেন, সেই কালারে কিন্তু করতে পারবে। জাস্ট একটা স্যাম্পল দেবেন, উনি স্যাম্পল অনুযায়ী কিন্তু আপনাদেরকে সুতোর কালার করে দেবে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাদার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে সুতো কেমিক্যালে মেশানো হচ্ছে। এই কেমিক্যালে কিন্তু সুতোগুলো বেশ ভালোভাবে মেশাতে হয়, যার কারণে কিন্তু এই যে দেখবেন উনি কিন্তু এই যে সুতোটাকে বাড়ি দিচ্ছে। বাড়ি দেওয়ার কারণ হলো সুতোটাকে যখন বাড়ি দেয় তখন সুতোটার ভিতরে কিন্তু কেমিক্যালটা ভালোভাবে মিশে যায়। তো এরকমভাবে কয়েকবার কিন্তু এই সুতোর ভিতরে কেমিক্যাল মেশাতে হয়, আর এই কেমিক্যাল মেশানোর পরেই কিন্তু সুতো কালার করা হয়। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুতো কালার করতে যে কালার প্রয়োজন হয় সেই কালার কিন্তু এখন প্রস্তুত হচ্ছে। তো বেশ কয়েকটা কেমিক্যাল দিয়েই কিন্তু এই কালারটা তৈরি করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে কিন্তু কালারটা মেশানো হচ্ছে। আসলে এখানে সবকিছু পরিমাণ মতো দিতে হয়, যার কারণে কিন্তু কালারটা হয়। যদি কোনো একটা কিন্তু যদি পরিমাণের বাইরে দিয়ে দেয় তাহলে কিন্তু কালারটা অন্য কালার হয়ে যাবে। তো আপনারা দেখেন কিভাবে এই কালারটা মিক্স করে। আসলে যখন কালারটা মিক্স করা হয়, মিক্স করার পরে একটি বালতির ভিতরে কিন্তু পরিমাণ মতো কালার নিয়ে যখন সুতাটা কালারে ডোবানো হয় তখন কিন্তু একটি ম্যাজিকের মতো ঘটনা ঘটে। আসলে সেটি কিন্তু একটি দেখার মতো ঘটনা। তো আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, এখানে একটি ঘটনা ঘটে। এই যে এখন যে কালারের যে কেমিক্যালটা দিচ্ছে, এই কেমিক্যালটা দেওয়ার পরে কিন্তু এখানে একটি কালো ধোঁয়ার মতো ওঠে। জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, তবে বেশ কালো একটি ধোঁয়া দেখা যাচ্ছে এখানে। তো এটা কিন্তু আসলে একটি দেখার বিষয় যে কেমিক্যালটা দেওয়ার পরে একটি ধোঁয়া ওঠে যেটা কালো। আসলে এমনি তো ধোঁয়া তো সাধারণত সাদা হয়, কিন্তু এই ধোঁয়াটা কালো।
তো কালার তৈরি হওয়ার পর এখন কিন্তু সুতায় কালার করার পালা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ম্যাজিকের মতো একটি ঘটনা ঘটে। তো এখন দেখতে পাচ্ছেন গাদায় ডোবানো সেই সুতোগুলো কিন্তু এখন ভালোভাবে চিপ দিয়ে কেমিক্যালটা আলাদা করা হচ্ছে। আর এখন একটি বালতিতে সেই কালার মিশ্রিত কেমিক্যালটা কিন্তু পানির সাথে মেশানো হলো। তো এখন দেখবেন যে বালতির পানি সাদা, কিন্তু সুতোর কালারটা কীভাবে পরিবর্তন হয়ে যায় সেটাই এখন দেখুন। আসলে এটি একটি দেখার বিষয়, খুবই চমৎকার একটি বিষয় কীভাবে সুতোর কালারটা পরিবর্তন হয়ে যায়। এই যে দেখুন দর্শক বন্ধুরা, জাদু ম্যাজিকের মতোই কিন্তু সুতোর কালারটা পরিবর্তন হয়ে গেল। দর্শক, আমি একটু সোহাগ ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো উনি কি কি সুতার কালার করে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, কি কি সুতার কালার করে থাকেন আপনি?
আমরা সাধারণত জামদানি শাড়ির সুতার কালার করি, এই আর কি, অন্য তেমন কিছু না, শুধু জামদানি।
জামদানির কি কি ধরনের কালার করে থাকেন?
Jamdani all colour, vegetable and chemical উভয় কালারই করি। কেউ যদি ভেজিটেবল করাইতে চায় সেক্ষেত্রে ভেজিটেবল করানো যাবে, কেউ যদি কেমিক্যাল ডাই করাতে চায় সেটাও করানো যাবে।
তো দর্শক, সোহাগ ভাই সাধারণত অল জামদানি বেসিকের কালার করে থাকেন, পাশাপাশি আপনারা চাইলে বাইরে থেকে এসেও কালার করিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে নোয়াপাড়া বিসিক তিন নাম্বার রোড, তিন নাম্বার রোডের পূর্ব সাইডে সাব স্টেশনের সাথে, পল্লী বিদ্যুতের যে সাব স্টেশন আছে তার অপোজিটেই। আর অ্যাড্রেস হচ্ছে বিসিক তিন নাম্বার রোড, নোয়াপাড়া, তারাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
তো দর্শক, সবাই সোহাগ ভাইয়ের দোকানে আসবেন, যাদের সুতার প্রয়োজন আছে উনি কিন্তু কালার করেও দেয়, কালার করা সুতাও ওনার কাছে আছে অসংখ্য সুতা। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন সোহাগ ভাইয়ের দোকানে। তো ধন্যবাদ ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।